নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। আজ আমি একটি ব্রণ ব্রণের সম্বন্ধে একটি এনেছি দৈব। তার আগে কিছু কথা বলবো। এইসব লাইন শিখতে গেলে এই তন্ত্রমন্ত্র দীক্ষার অতি প্রয়োজন, কেন দীক্ষা মন্ত্র অনেক গাইড করে, বা কোন এমন কিছু মন্ত্র আছে সেটি দীক্ষা মন্ত্র দিলেও অনেক কিছু জপ করলে, জপ করে নিজে বা অন্য লোককে খাওয়ালে অনেক কিছু রোগ সারে। এবার প্রকৃতই গুরু দেবের কাছে দীক্ষা নেওয়া প্রয়োজন, সে যেন প্রকৃতই গুরু যেন হয়, এমন গুরুদেব নয় যে পাঁচ হাজার টাকা মাগবে, দশ হাজার মাগবে, তার কাছে না নেওয়াটাই ভালো। এবং এই তন্ত্র মন্ত্র শিখতে গেলে যদি কোনো ব্যক্তি যাকে শিখাচ্ছে তার কাছ থেকে যদি টাকা পয়সা নেয় বিদ্যার জন্যে, সে বিদ্যায় কোনো কাজ হবে না, সে দিলে তারও কাজ হবে না। এটি মনে রাখতে হবে যে কোনো বিদ্যা দিচ্ছি এত টাকা চাই, সে বিদ্যায় কোনো কাজ হবে না, এটি মনে রাখবেন। আসল কথা আসি, এই যে গরমে এখন ব্রণ হয়, অনেক লোকের ব্রণ হয়, তা কি করবেন? এটি গাছ দেখাচ্ছি, গাছটি দেখুন আগে। এই কুড়ি কুড়ি সাদা ফুল, পাতাটি দেখুন ভালো করে, এর মাঝখান দিয়ে পেকাটির মতন ভিতরে ফাঁপা আছে কিন্তু এই গাছটির। এটির নাম ব্রহ্মযষ্টি, এটির নাম ব্রহ্মযষ্টি। চলতি ভাষায় বলা হচ্ছে এটি বাবুন হাটি গাছ। এইটি তুলতে হবে রোহিণী নক্ষত্রে। পাঁজিতে দেখতে পাবেন খুললেই অনেক কিছু নক্ষত্র আছে, তার মধ্যে রোহিণী নক্ষত্রও আছে। রোহিণী নক্ষত্র কতক্ষণ আছে, কখন আছে বা ছেড়ে যাচ্ছে তার মধ্যে কিন্তু তুলতে হবে। তুলা তোলার নিয়ম এক নিঃশ্বাসে তুলতে হবে, কিছু কেঁচা আটা থাকবে। দিনের বেলা পূর্ব মুখে এবং রাত্রে উত্তর মুখে।
দিনের বেলা তুললে শরীরের যেন ছায়া এই গাছের উপরে না পড়ে, জয় গুরু বলে তুলবেন। তোলার পর এক গাঁট, রুগীর এক গাঁট বাঁ হাতের কুড়ি আঙুলের এক গাঁট শিকড় বেটে জল দিয়ে খাবেন এবং একটি গাঁট শিকড় লাল ঘুমসিতে কোমরে বাঁধবেন। যাদের প্রায়ই গরমে ব্রণ হয়, অনেকগুলো গালে ব্রণ হয়নি গরমের। আর বলছি শুনুন, এই বাবুনহাটি গাছ বা ব্রহ্মযষ্টি রোহিণী নক্ষত্রে এক টানে তুলে এই গাছের মূল এই বাঁ হাতের কোড়ে আঙুলে করে সাত দিন খাবেন মুখ হাত ধোয়ার পর, এবং জল খাবেন, এবং এর মূল একটু লাল ঘুমসিতে বেঁধে কোমরে ধারণ করবেন। এরপরেও কেউ যদি অসুবিধা হয় গাছটি বা কোনো সম্বন্ধে, তাহলে কমেন্টে লিখে দিবেন বা ফোন করে জেনে নেবেন। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।